কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, নগেনের মা তুল্য বাড়ি ঢেকির মুগুরে, কচু খেতে হেগে গেল কালো কুকুরে। কব আসছে গানটা কেমন লাগলো?
ওই কাকা, তোমার গানটা তো কম খারাপ হয় নাই, কিন্তু তোমার গানের কথাগুলো শুনে তো আমি ইমোশনাল হয়ে গেলাম।
আরে না, পান খাওয়ার দরকার নাই, পান খালি দাঁত নষ্ট হয়ে যায়, মুখে স্বাদ লাগে না, পান খাওয়ার দরকার নাই।
দেখ বাস্তে, কখন থেকে আমার সাথে শয়তান কি করে যাচ্ছে, একটু কিছু বল না।
তোমার তো কাকা আমি ওই রিকোয়েস্টটাই করলাম, ওর কাছে কিছু কয় না, তুমি যা কবা আমার কাছেই কবা। আর কাকা তোমার গানটা না বড়ই চমৎকার হয়েছে।
কি বড়ই চাটনি নাকি? বন্ধু তো কিছু হয়েছে নাকি? কখন থেকে ভুলভাল বলে যাচ্ছিস?
এই এই আর কাকা তোমার না, এই এখান থেকে কান খোসা দে, এখান কানের মধ্যে দে, এখান থেকে কান খোসা দে দে।
না মানে একের সাথে কি চলা যায়? তুই মুরব্বীকে কারে মারবি কিসের জন্য?
এ বাইসে তুই যাবি, তুই যাবি, গেলে সাইড হাত পা যাবে, সাথে যাবে, আর 500 করে টাকা দেবো, গেলে অন চাপ।
কইতেছি কাকা শরীর এত যেমন তেমন, কিন্তু আমার মনটা ভালো নাই, আমি যাবার পারবাই না।
ধার বাইসতে তোরা দেখ কস না, ওই বাড়িতে কি সুন্দর সুন্দর দুটো মাই আছে, ভাবছিলাম কোনো আলতু ফালতু পোলাপান নেবো না, তোরা তোকে মতো দূরে কচি কচি দূরে, এই কি শুনলি তুই, তোকে মতো দূরে নিষ্পাপ দূরে পোলাপান নেবো, আর তোরা নাকি ইচ্ছারা কাজই করস না। যা এমন করলে কি চলে? এটা কোনো কথা কইলি? তোরা ভাবছি কাজে কুজে যাবি আরো।
ধর ও কামের কি বোঝে, কামের কথা কব আমার হাতে, কালকে সকালেই যাবানে কামে যাও।
ওই মেয়া দুটের বয়স কিরম হেডে উল্লেখ করতে তো ভুলে গেলা কাকা তুমি, একটু কও দেখিনি ওই মেয়া দুটের বয়স কিরম হবে?
ওই হবে, বেশি হইলে বিটি কইতাম না, কত আর হবে, কমেই আছে, বেশি না।
আর কত কও না কাকা, একটা টার্গেট আছে না, কও কত?
ওই কত হবে, ওই একটা কেজিতে পরে আর একটা হলো তোর কিন্ডেন গার্ডেন না কি কয় ওইতে পড়ে, ওই একটার বয়স 5 আর একটার বয়স 8, এরকমই হবে।
এই কালকে আমার কানের ডাক্তার আসবে ঢাকা থেকে, আর এখানে সিরিয়াল লেখাইতে হইবে যাইয়া।
এই তোর সিরিয়াল দিয়েছিস তো তোর খেয়াল নাই, তোর সিরিয়াল দিয়ে দিছে কিরা? তোর সিরিয়ালই তো আমি দিয়ে দিছি। আর ডাক্তার যে তোরে লাইনেতে ডাকবে নে, তুই কি কানে শুনতে পারবে না? তোর ডাক্তার কাছে নিয়ে যাবে না কিরা? আমি তো নিয়ে যাবা নে, ওই কাজে আমি কালকে যাচ্ছি না।
না যাও না যাও, তাতে আমার কি হয়েছে? ওই ভাবি বললো যে দুটো অল্প বয়সী দুটো ছেলে আইনার ওই মুরব্বীরা নাকি অনেক ফাজিল হয়, হেললে ভাবলাম যে দুটো ছোট ছোট দুটো তোকে মতো নিষ্পাপ দুটো ছাল নিয়ে যাই, আর না গেলে কি করে আমি অন্য জায়গাতে নিয়ে যাবা না।
ওই ভাবির আনুমানিক বয়স কিরম হবে চাচা?
হ্যাঁ, তো কিসের ভাবি হয়? তো কই চাচি, আমার একটু অন্য কায়দায় ভাবি হয়। হবে কত এই এবার এই মেট্রিক পরীক্ষা ফেল করে দেখে বিয়ে হইলো, কত আর হবে, 19-20 হবে।
তুই না আমার ভালো চাস না, তুই যে কালকে ডাক্তার কাছে নিবি, তোর কাছে টাকা পয়সা আছে? কাজ কামে না গেলে টাকা পয়সা হবে কেমন? কাকা আপনি কোনো টেনশন করেন না, কাপড় চোপড় কিন না, তারপর যাবানে বাতির বাড়ি নিয়ে সকালে আসবানে কামে।
দূর বোকা, এই লুঙ্গি পরে কি কাজে যাওয়া যায়? আমিও যাই একটা জিন্সের প্যান্ট কিনে নিয়ে আসবানি আর একটা শার্ট কিনে নিয়ে আসবানি। চল যাই।